এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হলো। আপনি যদি নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে দেখেন কিংবা আপনি অনেক আগে আবেদন করেছেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা দেওয়া শুরু হলো, পাশাপাশি আপনি কীভাবে চেক করবেন যারা নতুন আবেদন করেছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জমা হয়েছে কিনা, বিস্তৃত থাকবে আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রত্যেকে জানি রাজ্য সরকার মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন, যার কিন্তু প্রথম দিকে পাঁচশো টাকা করে কিন্তু মাসিক দেওয়া হয়েছিল এবং বর্তমানে সেই টাকা কিন্তু বৃদ্ধি করে এক হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে। যারা এসসি এসটি পরিবারের মহিলারা কিংবা তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি পরিবারের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক হাজার দুশো টাকা করে জমা হয়ে থাকে। আর যারা ওবিসি কিংবা জেনারেল ক্যাটাগরি সেই সমস্ত পরিবারের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে এখন এক হাজার টাকা করে জমা হয়ে থাকে। আর সেই মতো জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আজ থেকে জমা হওয়া শুরু হয়ে গেল। তো আপনি যদি এখনও পর্যন্ত মোবাইলে মেসেজ না পেয়ে থাকেন, তার কারণ হতে পারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। তাহলে আপনি কী করবেন, নিকটবর্তী ব্যাঙ্কে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন। তাহলে আপনাদের যখন অ্যাকাউন্ট নাম্বারে টাকা জমা হবে সমস্ত আপডেট আপনারা কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। তো আজ থেকে টাকা পাঠানো শুরু হয়েছে, ধাপে ধাপে প্রত্যেকে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। টাকা কিন্তু আগের নিয়মেই যারা এসসি এসটি তাদের কিন্তু বারোশো টাকা এবং যারা ওবিসি কিংবা জেনারেল ক্যাটাগরির মা বোন তাদের অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা জমা হয়েছে। এবং আপনি যদি নতুন করে আবেদন করে দেখেন সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাস প্রথমত চেক করে দেখে নিতে হবে যে আপনাদের সব কিছু অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনারা চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর এখান থেকে আপনি কী করবেন, ট্র্যাক যে অ্যাপ্লিকেশন রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আধার কার্ড নাম্বার কিংবা স্বাস্থ্য কার্ড নাম্বার কিংবা অ্যাপ্লিকেশন আইডি কিংবা মোবাইল নাম্বার ইত্যাদি যে কোনো একটি সিলেক্ট করবেন, নাম্বারটি বসিয়ে দেবেন, ক্যাপচার কোডটি উল্লেখ করে সার্চে ক্লিক করবেন। এরপর দেখে নেবেন যে আপনাদের ব্লক অফিস ভেরিফাই হয়েছে কিনা, ডিস্ট্রিক্ট অফিস ভেরিফাই হয়েছে কিনা। যদি আপনাদের ডিস্ট্রিক্ট অফিস ভেরিফাই হয়ে যায় এবং আপনাদের সমস্ত কিছু অ্যাপ্রুভ রয়েছে এবং আপনাদের বেনিফিশিয়ারি আইডি শো হয়েছে, তাহলে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিন কী রয়েছে আপনাদের বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।